দাদা একটা বাংলা খাতা দাও তো।
আচ্ছা দাঁড়াও দিতেছি।
এই নাও। দাদা খাতাটা তো পাতলা কেন, কয় পেজ আছে এতে?
আশি পেজ আছে।
তাহলে গুনে নি আমি, দাঁড়ান। তিন চার পাঁচ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। দাদা এটা তো চল্লিশ পেজ আছে।
আরে ওভাবে গুনতে হয় না, আমি দেখাই দিচ্ছি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতাত্তর আটাত্তর উনআশি আশি, এইভাবে ওলট পালট করে গুনতে হয়।
দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। দাদা তা খাতার দামটা কত?
চল্লিশ টাকা।
এই নাও।
এ তো বিশ টাকা।
দাদা এভাবে গুনতে নেই, এ হলো কুড়ি আর এ পাশে কুড়ি, তাহলে চল্লিশ। এভাবে উলট পালট করে গুনতে হয়।